Sura AL-Mutaffifin। যারা মাপে কম দেয় তাদের জন্য দুর্ভোগ, যারা লোকদের কাছ থেকে যখন মেপে নেয় পূর্ণ মাত্রায় নেয়, এবং যখন লোকদের মেপে দেয় কিংবা ওজন করে দেয় তখন কম দেয়। তারা কি চিন্তা করে না যে তারা পুনরুত্থিত হবে সেই মহাদিবসে, যেদিন মানুষ দাঁড়াবে বিশ্বের রবের সামনে? কখনোই না, নিশ্চয়ই পাপাচারীদের আমলনামা সিজ্জিনে থাকবে। এবং কিসে তোমাকে জানাবে সিজ্জিন কি? এটা লিখিত চিহ্নিত খাতা। সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য, যারা প্রতিফল দিনকে মিথ্যা প্রতিপন্ন করে। প্রত্যেক সীমা লঙ্ঘনকারী পাপিষ্ঠই কেবল একে মিথ্যা প্রতিপন্ন করে। যখন তার কাছে আমার আয়াতসমূহ তেলাওয়াত করা হয়, সে বলে, এগুলো অতীতকালের উপকথা। কখনো না, বরং তারা যা অর্জন করত তাই তাদের হৃদয়ে মরিচা ধরিয়ে দিয়েছে। কখনো না, অবশ্যই তারা সেদিন তাদের রব থেকে পর্দার অন্তরালে থাকবে। অতঃপর তারা জাহান্নামে প্রবেশ করবে। এরপর বলা হবে, এই হচ্ছে সেই দিন বা স্থান যাকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করতে। কখনো না, নিশ্চয়ই সৎ লোকদের আমলনামা আছে ইল্লিয়িনে। এবং কিসে তোমাকে জানাবে ইল্লিয়িন কি? এটা লিখিত অথবা চিহ্নিত খাতা। আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারা তা দেখে। নিশ্চয়ই সৎ লোকেরা থাকবে পরম স্বাচ্ছন্দ্যে। তারা সিংহাসনে বসে দেখতে থাকবে। তুমি তাদের মুখমণ্ডলে স্বাচ্ছন্দ্যের সজীবতা দেখতে পাবে। তাদেরকে সিফি আটা মোহর করা বিশুদ্ধ পানীয় পান করানো হবে। তার মোহর হবে মিশকের। এ বিষয়ে প্রতিযোগীদের প্রতিযোগিতা করা উচিত। তার মিশ্রণ হবে তাসনিমের। এটা তাসনিম একটি ঝর্ণা, তা থেকে পান করবে নৈকট্যশীলগণ। যারা অপরাধ করেছে তারা তো মুমিনদের উপহাস করত, এবং তারা যখন তাদের মুমিনদের কাছ দিয়ে যেত তখন পরস্পরের চোখ টিপে ইশারা করত। তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে ফিরত তখনও উৎফুল্ল হয়ে ফিরত। আর যখন তারা তাদের মুমিনদের দেখত তখন বলতো, নিশ্চয়ই এরা বিভ্রান্ত। অথচ তাদেরকে তাদের অর্থাৎ মুমিনদের রক্ষক হিসেবে পাঠানো হয়নি। কিন্তু আজ মুমিনরা উপহাস করবে কাফিরদের। সিংহাসনে বসে তারা দেখবে কাফিররা যা করত তার প্রতিদান তাদের দেওয়া হলো তো।